মাইক খুব সুন্দর পাচ্ছে মাশাআল্লাহ। আল্লাহ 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 লা
ইলাহা ইল্লাহু।
আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজের জিকিরে ফিকিরে থাকার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুসলমানেরা রে, আমার প্যারা নবীর উম্মতিরা রে, যেই জন্য এই হামদি বাড়ি তালাটা আমার মনে পড়লো বাবা। খেয়াল করেন বাবা, দুনিয়ার সমস্ত মানুষ যদি, পৃথিবীর সমস্ত মানুষ যদি আল্লাহর উপরে ঈমান না আনে, আল্লাহকে এক করে না ভাবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে ঈমান না আনে, আল্লাহর কোনো ক্ষতি আছে? না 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 না, আল্লাহর কোনো ক্ষতি হবে না, আল্লাহর কোনো নোকসান হবে না। কিন্তু রব্বুল আলামিন কয়, বান্দারে, ও বান্দা, তোদের বড় আমি মায়া করে বানাইছি, আমি আল্লাহ তোদের আগে জিন জাতিরে বানাইছি, কিন্তু জিন জাতিরে তোদের থেকে সুন্দর বানাই নাই। আমি আল্লাহ জিন জাতিরে বানাইয়া আমি আল্লাহ ফারিস্তাদেরকেও বানাইছি, কিন্তু ফারিস্তাদেরকেও তোদের থেকে সুন্দর বানাই নাই। আমি আল্লাহ ফারিস্তাদেরকে বানাইয়া আমি আল্লাহ কত মাখলুককে বানিয়েছি, কিন্তু সবচাইতে ভালো মাখলুক যাকে বানিয়েছি সেই মাখলুকটি হলাম আমরা মানুষ জাতি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা 18,000 মাখলুকাতকে এই দুনিয়ার বুকে বানিয়ে পাঠিয়েছেন। 18,000 মখলুকাতের মধ্যে সবচাইতে ভালো মখলুক, সবচাইতে তাকাতওয়ার মর্যাদাওয়ালা যাকে বানিয়েছেন সেই হলো আমরা মানুষ জাতি। আল্লাহ তাআলা ফারিস্তাকেও মানুষের চাইতে সুন্দর বানায়নি। মানুষ ফারিস্তা হলো নূরের তৈরি, মানুষ হলো মাটির তৈরি। কিন্তু আল্লাহ বলেন, আমি ফারিস্তাদেরকেও তোদের থেকে সুন্দর বানাইনি। দলিল কি? দলিল আছে কোরআনের মধ্যে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষ জাতিকে সব চাইতে সুন্দর বানিয়ে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে 18,000 মখলুকাতের মধ্যে আশরাফুল মখলুকাত বানিয়ে এই পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলেন। ও বাবাজি, কিন্তু আমরা বাবা কোনোদিন ভেবে দেখলাম না, 18,000 মখলুকাত বানার পরে মানুষ জাতিকে আশরাফুল মখলুকাত বানিয়ে আল্লাহ তাআলা যে এই দুনিয়ার বুকে কারণটা কি, উদ্দেশ্যটা কি, মাকসাদটা কি? আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা, শুনে নাও, শুনে নাও, তোদেরকে বানার জন্য ফেরেশতারা আমাকে কত মানা করেছিল। ও গো আল্লাহ, মওলা গো, ও খোদা, মানুষ বানাইতে হবে না রব্বুল আলামিন, মানুষ বানাইতে হবে না। মানুষ যদি আপনি বানাইবেন, সেই মানুষগুলো জমিনে যাইয়ে কাটাকাটি করবে, মারামারি করবে, বিপদ ফেলাবে, ফাসাদ করবে, শরাব পান করবে গো মাওলা, ও গো আল্লাহ, ও রব্বুল আলামিন, সেই মানুষগুলো দুনিয়ার বুকে যাইয়ে জুয়া খেলবে, তাস খেলবে, মা বাবাকে ভাত দেবে না।
সুবহানাল্লাহ।
ফেরেশতারা আল্লাহকে নিষেধ করেছিল, ওগো আল্লাহ, মানুষ কিসের জন্য বানাইবেন? মানুষ যদি আপনি বানাইবেন তো সেই মানুষগুলো দুনিয়াতে যেয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, ফাসাদ ফেলাবে, জুয়া খেলবে, তাস খেলবে, মানুষ বানাইতে হবে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন, ইন্নি আ'লামু মা লা তা'লামুন, ও ফেরেশতারা, আমি যেটা জানি তোমরা জানো না, আমি যেটা তোমাদেরকে বলি সেটা শুনে নাও। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, নিজের দিলের মধ্যে, দিলের উপরে হাতটা রেখে বলেন, ফেরেশতারা যে কাজগুলোর বারে আল্লাহ তাআলাকে নিষেধ করেছিল যে ও আল্লাহ মানুষ বানাইয়েন না, সেই মানুষগুলো জমিনে যেয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, ওগুলা থেকে আজকে আমরা বেঁচে আছি কি? বেঁচে আছি? কেউ বেঁচে নাই। তাহলে বোঝা গেল ফেরেশতারা যে নিষেধটা আল্লাহ তাআলার কাছে অনুরোধটা রেখেছিলেন, সেই ওই আজকে কাজগুলো আমরা মুসলমান করছি। হে বাবাজি ভাইরা, আব্বা জানেরা রে, ও আমার সোনা মানিকেরা, প্যারা মুসলমানেরা, শোনো শোনো, আমি আল্লাহ তাআলা বলে দিলেন, ও আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে বানাইতাম না, শুধু বানিয়েছি কারণ হলো একটাই, উদ্দেশ্য হলো একটাই, মাকসাদ হলো একটাই, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও আমার বান্দা বান্দিরা, শুনে নাও শুনে নাও, আমি তোমাদেরকে বানাইতাম না, আমি তোমাদেরকে এই দুনিয়ার বুকে পাঠাইতাম না, শুধু পাঠিয়েছি কারণ হলো একটাই, উদ্দেশ্য হলো একটাই, যে তোরা আমার ইবাদত করবি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটাই কারণের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, সেই কারণটা হলো যে আমরা আল্লাহ তাআলার ইবাদত করব, বাস এটাই মাকসাদ, আর কিছু না। কিন্তু আজকে কত মানুষ ইবাদত করছে আল্লাহ? কেউ করছি? কেউ করি না। বড় আফসোসের কথা।